আসসালামু আলাইকুম মাজার ভাই, আজকে আমাদের পকেট স্প্রিং ম্যাট্রেস দেখাচ্ছেন।
জি অবশ্যই, 5 স্টার হোটেল রিসোর্টে যে ম্যাট্রেসগুলো ব্যবহৃত হয়ে থাকে সেই ম্যাট্রেসটি আপনাদেরকে দেখাচ্ছি আজকে ইনশাল্লাহ। এই ম্যাট্রেসটি পেয়ে যাবেন আমাদের কাছে একের মধ্যে দুই পকেট স্প্রিং ম্যাট্রেস। সেটা আবার কি? অবশ্যই, কারণ একদিকে পাবেন একবারে soft, খুবই soft, আরেকদিকে পাবেন কটন ফেল্ট দিয়ে দিয়েছি যেন এদিকে medium হার্ড হয়ে থাকে, যেটা কিনা সবাই ব্যবহার করতে পারে, বৃদ্ধ থেকে ছোট সবাই এই ম্যাট্রেসটি ব্যবহার করতে পারবেন বাসা বাড়িতেই। 5 স্টার হোটেল রিসোর্টের ম্যাট্রেসটি নিয়ে আসুন আপনি নিজের বাড়িতেই।
আচ্ছা, এগুলো নেওয়ার জন্য আমাদের কোথায় আসতে হবে?
এগুলো নেওয়ার জন্য খুবই সহজ, মিরপুর 1 বেড়িবাঁধ ইস্টার্ন হাউজিং এর সাথেই আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। আপনারা যে কোনো সময় এসে সরাসরি বসে থেকে আমাদের ফ্যাক্টরিতে গাড়ি নিয়ে চলে আসতে পারবেন। এসে বসে থেকে নিজের চোখের সামনে আপনার পছন্দের ম্যাট্রেসটি বানিয়ে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা স্ক্রিনে আপনাদের নাম্বারটা দিয়ে দিব, যারা ম্যাট্রেস নিতে চাচ্ছেন, পকেট স্প্রিং ম্যাট্রেস নিতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
অবশ্যই,
আচ্ছা, এটা রেডি হওয়ার পর এটা কিরকম দেখাবে?
জি অবশ্যই, রেডি হওয়ার পরে দেখাবে একবারে পুরো। যখন আমরা স্ট্রাকচারটা করেছি তখন দেখেন পুরো লেয়ারগুলো দিয়ে আমরা এভাবে স্ট্রাকচার করেছি, এবং এটা রেডি হওয়ার পরে ফুললি প্যাক যখন হবে তখন আপনি ফুললি 1 ফিটের মতো উচ্চতা পাবেন একটি পকেট স্প্রিং ম্যাট্রেসে। এবং আমাদের SMC foam ইন্ডাস্ট্রিজের লোগো দেওয়া আছে, এটা দেখে আমাদের এই সুবিশাল প্রতিষ্ঠানে এসে আপনারা বসে থেকে নিজের চোখের সামনেই এই পছন্দের ম্যাট্রেসটি নিতে পারবেন। আর যদি কেউ টপার চান সেক্ষেত্রে টপারও করে নিতে পারবেন। এটা 5 স্টার হোটেল রিসোর্টের লুক, ইউরো টপ টাইপের যেটা করা, এটা করে দিতে পারবো। যদি কেউ চান এটা পিলো টপ নিতে, পিলো টপও করে দেওয়া যাবে, অ্যাটাচ করেও দেওয়া যাবে ইনশাল্লাহ।
মাজার ভাই, এটার সাথে কি ফ্রি দিচ্ছেন?
হ্যাঁ, এটার সাথে ফ্রি দিচ্ছি দুটা শিমুল তোলার মাথার বালিশ, এবং সাথে আরো থাকছে সারা বাংলাদেশে কুরিয়ার পয়েন্ট ডেলিভারি ফ্রি, এবং ঢাকার মধ্যে থাকছে হোম ডেলিভারি সম্পূর্ণরূপে ফ্রি।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকছে 5 ফিট 7 ফিট মাত্র 27,000 টাকা, 6 ফিট 7 ফিট খাটের জন্য থাকছে মাত্র 29,500 টাকা।
আচ্ছা, আপনারা যারা ম্যাট্রেস নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন।